স্বপ্নের প্লে বাটন এখন আমার হাতে কিন্তু স্বপ্নের প্লে বাটন এই জিনিসটা কিন্তু সবাই পাবে না লক্ষ টাকা দিয়ে ওই জিনিসটা কেউ হাতে পাবে না এটা একমাত্র যারা পাবে যাদের চ্যানেল আছে অনেক স্বপ্ন অনেক আকাঙ্ক্ষা যে একটা সিলভার প্লে বাটন হাতে আসবে আর আমরা এনজয় করবো এটা কিন্তু বাস্তব তো এটা পুরোটাই আপনাদের ভালোবাসার জন্য আসছে এবং আপনারাই এটার ভাগিদার তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা যারা নতুন আছেন যেন গোল্ডেন প্লে বাটনটা আমার হাতে আসে এবং আপনাদেরকে আমি এইভাবে দেখাতে পারি তাই আমি আনবক্স করি যা দেখানোর চেষ্টা করি তবে এটা এটা নিয়ে কিন্তু আমার হাতে দুইটা আসলো এই পর্যন্ত প্লে বাটন এটা নিয়ে কিন্তু আমার দুইটা আসছে দুটা চ্যানেল ছিল দুটার থেকে কিন্তু প্লে বাটন এখন আমার হাতে আসছে তো এটা আমি এখন আনবক্স করে আপনাদের দেখাবো অবশ্যই আপনারা দেখতে পারবেন কারণ সবারই কিন্তু একটা আশা থাকে যে একটা প্লে বাটন আসবে বললাম অবশ্য যেটা লাখ টাকা কুড়ি টাকা দিয়েও কিন্তু আহ কেউ কিন্তু পাবে না যাদের চ্যানেল আছে তারাই কিন্তু এই জিনিসটা কিন্তু হাতে পাবে তো অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন আহ যেন আরো সামনে এগিয়ে যেতে পারে এবং গোল্ডেন প্লে বাটন ও যেন হাতে আসে এবং আপনাদেরকে আমি আমি সিং ভেবে দেখানোর চেষ্টা করবো

যেটা আমাদের কাছে এসে পড়েছে তবে আগে চেয়ে কিন্তু প্লে বাটন ছোট করে ফেলছে দেখতে পাচ্ছেন আগে সাইজটা বড় ছিল এখন কিন্তু প্লে বাটনটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্লে বাটনটা মানে সাইজটা একটু ছোট করে ফেলছে আগে অবশ্যই এটা বড় ছিল আর কি তো এই স্বপ্নের প্লে বাটন আরো কি দিছে কিনা দেখি এই আরেকটা জিনিস দিছে তো এটা কিসের জন্য দিছে আমি জানি না আপনারা কমেন্টে জানাবেন যে এই জিনিসটা কিসের জন্য দিছে সর্বমত আমি প্লে বাটন পাবো কয়টা একটা চ্যানেল থাকলে তিনটা দাওয়া আছে একটা দেওয়া আছে সিলভার প্লে বাটন আর একটা দেওয়া আছে প্লে বাটন আরেকটা ডায়মন্ড প্লে বাটন দেখতে পাচ্ছেন তো আমি আজকে খুব খুশি কারণ হচ্ছে আপনাদের সাথে প্লে বাটনের ভিডিও টাও দেওয়ার চেষ্টা করলাম আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই এক লাখের উপরে হয়ে গেছে সাবস্ক্রাইব এখনো প্লে বাটন কোথায় আহ অবশ্যই এই প্লে বার্টার আসতে কিন্তু আমার কাছে অনেক বুঝতে পারছেন অনেক ব্যারাসানি হয়েছে যার ফলে আজকে আপনাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম তো এই হচ্ছে মূলত কথা তো একটা কথা বলতে চাই কলেজে ভাইবোনেরা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আহ জিনিস এই জিনিসটা শুধু আপনাদের জন্য আমি পাইছিলাম বনি আমার হাতে এখন বর্তমান আছে আর দুটা প্লে বার্টন অলরেডি পাইছি দুইটা চ্যানেল থেকে তো এটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম السلام عليكم